নমস্কার, আমার শ্রদ্ধেয় গুরুজন, আমার প্রিয় ভাই বোন তথা যাহারা ভিডিওটি দেখছেন প্রত্যেককে আজকের ভিডিওতে সুস্বাগতম জানিয়ে আজকে আমি শ্রীমদ্ভগবত গীতার প্রথম অধ্যায়ের তৃতীয় শ্লোক আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো আমি আপনাদের জন্য অত্যন্ত সুন্দরভাবে শ্রীমদ্ভগবত গীতার প্রত্যেকটি শ্লোকের প্রত্যেকটি শব্দের অর্থ বিস্তৃতভাবে আলোচনা করব। তাহলে চলুন এবারে এই শ্লোকটির বিশদ ব্যাখ্যা আমরা জেনে নিই। আমরা এই অধ্যায়ের প্রথম শ্লোকে ধৃতরাষ্ট্রের প্রশ্ন পেয়েছিলাম এবং এই ধৃতরাষ্ট্রের প্রশ্নের উত্তরে সঞ্জয় বলিলেন যে দুর্যোধন দ্রোণাচার্যের নিকটে গিয়ে এই কথাগুলো বললেন এবং দুর্যোধন দ্রোণাচার্যের নিকটে গিয়ে কি কথা বললেন তা আমরা এই তৃতীয় শ্লোকে পাব। তিনি বলছেন যে আপনার ধীমান শিষ্য দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্ন কর্তৃক রচিত ব্যূহে অবস্থিত এই বিশাল সেনাবাহিনীকে লক্ষ্য করুন। দুর্যোধন দ্রোণাচার্যকে বলছেন এবং দুর্যোধন আচার্য বলে সম্বোধন করে এই কথাগুলো বলছেন। এবারে আমরা আচার্য যে বললেন এই শব্দটির ব্যাখ্যা আমরা পড়ব। দ্রোণকে আচার্য বলে সম্বোধন করায় দুর্যোধনের এই ভাব প্রকটিত হয়ে ওঠে যে আপনি সকলের অর্থাৎ কৌরব এবং পাণ্ডবদের গুরু। শস্ত্রবিদ্যা শিক্ষা প্রদানকারী হওয়ায় আপনি সকলেরই গুরু, তাই আপনার কারোর প্রতি পক্ষপাতিত্ব করা উচিত নয়। এরপর তব শিষ্যেন ধীমতা এই পদটি প্রয়োগ করায় দুর্যোধনের এই মনোভাব প্রকটিত হয়েছে আপনাকে হত্যা করার উদ্দেশ্যে জন্মগ্রহণ করেছে ধৃষ্টদ্যুম্ন, তাকে আপনিও শস্ত্রবিদ্যা শিখিয়েছেন। অপরপক্ষে আপনার শিষ্য ধৃষ্টদ্যুম্ন এতই চতুর যে সে আপনাকে হত্যা করার জন্যই আপনার কাছে শিক্ষা গ্রহণ করেছে। দ্রুপদ পুত্রেন পদটি বলার উদ্দেশ্য হচ্ছে এই যে আপনাকে বধ করার উদ্দেশ্যেই রাজা দ্রুপদ যাজ এবং উপযাজ নামক ব্রাহ্মণদের সহায়তায় যজ্ঞ করেছিলেন, তাতে ধৃষ্টদ্যুম্নের জন্ম হয়। সেই দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন আপনার সম্মুখে প্রতিপক্ষের সেনাপতি রূপে দণ্ডায়মান। দুর্যোধন এইখানে দ্রুপদ পুত্রের স্থানে ধৃষ্টদ্যুম্ন বলতে পারতেন, কিন্তু দ্রোণাচার্যের সঙ্গে দ্রুপদ রাজার যে শত্রুতা ছিল সেই শত্রুতাকে স্মরণ করাবার উদ্দেশ্যেই দুর্যোধন এখানে দ্রুপদ পুত্রেন শব্দটি প্রয়োগ করেছেন। উদ্দেশ্য এই যে এখন সেই শত্রু সংহার করার উপযুক্ত সুযোগ এসেছে। পাণ্ডুপুত্রাণাম এতাম ব্যূঢ়াম মহতিম চমুম পশ্য, এই শব্দগুলির অর্থ হল, দ্রুপদ পুত্র রচিত ব্যূহে দণ্ডায়মান এই বিশাল সৈন্যসমূহকে দেখুন। অর্থাৎ যে পাণ্ডবগণ অতি স্নেহভাজন, সেই পাণ্ডবগণ আপনার বিপক্ষে বিশেষভাবে আপনারই হত্যাকাঙ্ক্ষী দ্রুপদ পুত্রকে সেনাপতি নির্বাচন করে ব্যূহ রচনা করার অধিকার দিয়েছে। যদি পাণ্ডবগণ আপনাকে শ্রদ্ধা করত, তাহলে যে ব্যক্তি আপনাকে বধ করার জন্য উৎসুক তাকে তাদের সেনাদলে সেনাপতি হিসাবে নির্বাচন করত না, এতটা অধিকার তাকে দিত না। কিন্তু সবকিছু জেনেও ওরা ধৃষ্টদ্যুম্নকেই সেনাপতি পদে বসিয়েছে। কৌরব সেনার থেকে পাণ্ডব সেনার সংখ্যা যদিও কম, অর্থাৎ কৌরব সৈন্য ছিল 11 অক্ষৌহিণী এবং পাণ্ডবদের সৈন্য ছিল মাত্র 7 অক্ষৌহিণী, তা সত্ত্বেও দুর্যোধন পাণ্ডবদের বিশাল সৈন্য সংখ্যা বলছেন। পাণ্ডব সৈন্য বিশাল বলার তাৎপর্য হল, পাণ্ডব সৈন্য এমনভাবে ব্যূহ সজ্জিত ছিল যে দুর্যোধনের নিকট সেই অল্প সংখ্যক সৈন্য অনেক বেশি বলে প্রতিভাত হয়েছিল। পাণ্ডব সৈন্যের সকলেই এক মতাবলম্বী ছিল, একই ঐক্য থাকায় পাণ্ডবদের অল্প সংখ্যক সৈন্য শক্তি এবং উৎসাহে অনেক বেশি বলে মনে হতো। সেই জন্য পাণ্ডব সৈন্যদের দেখিয়ে দুর্যোধন দ্রোণাচার্যকে জানাতে চেয়েছেন, যুদ্ধের সময় পাণ্ডব সেনা সংখ্যায় অল্প দেখে তিনি যেন এদের কম না মনে করেন, বরং বিশেষ শক্তি ও সাবধানতা সহকারে যেন তিনি যুদ্ধ করেন। পাণ্ডবদের যিনি সেনাপতি তিনি দ্রোণাচার্যেরই শিষ্য, কাজেই তাকে হারানো তার পক্ষে খুব বেশি কিছু নয়। এতাম পশ্য, এই কথা বলার অর্থ এই যে পাণ্ডব সৈন্য যুদ্ধার্থে প্রস্তুত, সুতরাং আমরা এই সেনাদের হারিয়ে কিভাবে বিজয়ী হতে পারি সেই বিষয়ে আপনার অতি শীঘ্র সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য। এর পরবর্তী শ্লোক এবং এর অর্থ পাইবার জন্য আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।